সকালে রান্নাঘরে এসে ভাবতেছি যে কি রান্না করব। পরে মাথায় একটা আইডিয়া চলে আসলো যে ফ্রিজে যেহেতু ডিম আছে তো আজকে ডিম ভাজি করে নিব। এখান দিয়ে আমি পেঁয়াজ কেটে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর বেশি পরিমাণে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখান দিয়ে আমি কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচ 3-4টার আমি বিচি পেলে তারপরে হচ্ছে এভাবে কুচি করে নিয়েছি। আর 3-4টার মধ্যে আমি বিচি রেখে তারপরে হচ্ছে কুচি করে নিয়েছি। এখন আমি ধনিয়া পাতা কুচি করে নেব। আমি কিন্তু আগে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা এগুলা ধুয়ে রেখে দিয়েছি ঝুড়ির মধ্যে। এখান দিয়ে আমার ধনিয়া পাতা কুচি করা হয়ে গিয়েছে। এখানে আমি সব কেটে নিয়েছি আর একটা বড় পাতিল নিয়ে নিয়েছি।
আমি
সব সময় বড় পাতিলের মধ্যে রান্না করার চেষ্টা করি। যে পাতিলের মধ্যে সবকিছু কেটে নিয়েছি ওই পাতিলটা একটু ছোট ছিল, এখন বড় পাতিলের মধ্যে আমি সবকিছু ঢেলে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটা চামচের সাহায্যে আমি সবকিছু মেখে নিচ্ছি। ডিম ভাজি করার সময় হলুদ দিলেও হয়, আবার হলুদ না দিলেও হয়। তো আমি এখানে কালারের জন্য সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে আমি আবারও সবকিছু মেখে নিয়েছি। এখন আমি ডিম ভেঙে তারপর হচ্ছে ডিম দিয়ে দিব। আজকে ডিম ভাজি করার জন্য এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। 4টা ডিম আমি এখানে ভেঙে দিয়ে দিয়েছি। এখন ডিম দিয়ে আমি আবার সবকিছু মেখে নিব।
এখন
ডিম ভাজি করার জন্য চলে আসলাম। এখানে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি।
চুলার
মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন শুকিয়ে আসছে এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেল দিয়ে আমি সয়াবিন তেল ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন আমি ডিম দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে ডিম দিয়ে দিয়েছি। ডিম এক ফিট হয়ে গিয়েছে। এখন আমি অন্য পিঠ উল্টিয়ে তারপরে দিয়ে দিয়েছি। এখান দিয়ে আমি ডিম ভাজি করে নিয়েছি। আর ডিম ভাজির মধ্যে যেন তেল না থাকে আমি একটু উঁচু করে রেখে দিব তেলটা ঝরে যাওয়ার জন্য। এখান দিয়ে আমি প্লেটের মধ্যে ভাত বেড়ে নিয়েছি। এখন আমি প্লেটের মধ্যে ডিমটা নিয়ে নিব। গরম গরম ভাতের সাথে গরম গরম ডিম খেতে কিন্তু অনেক মজা লাগে। ডিম কিন্তু যখন ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে গেলে খেতে মজা লাগে না। আর এখন আমি ভাত খেয়ে যখনই ডিম ভাজি করি, ডিম ভাজি করার সময় আমি পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা বেশি পরিমাণে দিয়ে দিই।
আমি
কাঁচামরিচ যেহেতু আমরা বেশি পছন্দ করি তো সেই জন্য আমি 3-4টার কিন্তু আমি বিচি ফেলে দিয়েছি। আর বিচি ফেলে দিলে কিন্তু জাল বেশি লাগে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।